সেনা কর্মকর্তা তানজিম হত্যায় ছয়জন আটক। লেফটেন্যান্ট তানজিম ছারোয়ার নির্জন তেইশ হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকার অভিযোগে ছয়জনকে আটক করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আজ বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আটকরা হলেন বাবুল প্রকাশ চুয়াল্লিশ, হেলাল উদ্দিন চৌত্রিশ, আনোয়ার হাকিম আঠাশ, আরিফ উল্লাহ পঁচিশ, জিয়াবুল করিম পঁয়তাল্লিশ ও হোসেন উনচল্লিশ। বিজ্ঞপ্তিতে বলা হয়, কক্সবাজারের চকরিয়ায় ডাকাতি প্রতিরোধ অভিযানে শহীদ হয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম ছারোয়ার নির্জন। রবিবার দিবাগত রাত আনুমানিক তিনটার দিকে চকরিয়া এলাকায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত অভিযানে শহীদ হন তিনি। পরে ওই এলাকায় চিরুনি অভিযান চালিয়ে হত্যাকাণ্ডে সরাসরি সম্পৃক্ত ছয়জনকে আটক করে সেনাবাহিনী। এ সময় আটকদের কাছ থেকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, এগারো রাউন্ড গুলি, হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ছুরি, একটি পিকআপ ভ্যান ও একটি মোটরসাইকেল জব্দ করা হয়। এতে বলা হয়, আটকদের মধ্যে বাবুল প্রকাশ এই ঘটনার মূল অর্থ যোগানদাতা। তিনি লেফটেন্যান্ট তানজিমকে ছুরিকাঘাত করেছেন বলে প্রাথমিকভাবে স্বীকারোক্তি প্রদান করেছেন। অন্যান্য আটকদের মধ্যে ডাকাত দলের second in command Helal Uddin, গাড়িচালক আনোয়ার হাকিম, সশস্ত্র সদস্য আরিফ উল্লাহ এবং তথ্যদাতা জিয়াবুল করিম ও হোসেন এ ঘটনার সঙ্গে নিজেদের সরাসরি সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন। ডাকাত দলের অন্যান্য জড়িত সদস্যদের গ্রেপ্তারের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর অভিযান অব্যাহত রয়েছে বলে জানানো হয়। আইএসপিআর আরও জানায়, আটক ছয়জনকে চকরিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। সেনা সদস্য বাদী হয়ে চকরিয়া থানায় মামলা দায়েরের কার্যক্রম চলমান আছে।